আজ আমরা মা ছেলেতে গান করতে বসেছি। ছেলেটা গান নিয়ে একদম বসতেই চায় না। আপনারা আমার চ্যানেলে যারা আছেন, সাবস্ক্রাইব যারা করেছেন, তারা নিশ্চয়ই আগের ভিডিও দেখে থাকবেন। ও যখন খুব ছোট্ট ছিল খুব মিষ্টি করে গাইতো আর আমি সাথে তবলা বাজাতাম, কিন্তু এখন বসতেই চায় না। আজকে বলেছি তুমি আজ আমায় গান শেখাবে, তো সে বসেছে আমাকে কিছু শেখানোর জন্য। ছোটোবেলায় আধো আধো বলে গাইতো, কত সুন্দর লাগতো শুনতে। ছেলেরা হয়তো বড় হয়ে গেলে মায়ের কাছ থেকে মনে হয় একটু সরে যায়। আমার আগে যে ভিডিওগুলো দেখেছিলেন ওগুলো করোনার সময়ে করা, অনেক বছর আগের। সে এখন বড় হয়ে গেছে। আজকেও আমাকে কিছু শেখাবে। চলুন কি শেখায় আমরা দেখে নিই।
এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী। এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী। ফুলে ও ফসলে কাদা মাটি জলে ঝলমল করে লাবণী, হেরিনু পল্লী জননী। এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী।
ও হারমোনিয়ামে নিজে নিজেই গান তুলতে পারে, কিন্তু কখনোই বসতে চায় না। আমি এই জন্য আজকে বলেছি যে আমাকে শেখাও। আসলে আমার গানটা শেখাই ছিল, ও যাতে গানটা তোলে সে কারণে আমি বলেছি তুমি বাজাও আমি গাই। সে এরপরে আরেকটা গান গাইতে বললাম, ও তুলে নিজেই গাইল।
দুই হাতে কালের মন্দির আছে সদাই বাজে, দুই হাতে কালের মন্দির আছে সদাই বাজে। ডাইনে বাঁয়ে দুই হাতে কালের মন্দির আছে সদাই বাজে। শক্তি ছুটে নিত্য ওঠে নিত্য নূতন সংখ্যাতে, দুই হাতে কালের মন্দির আছে সদাই বাজে। বাজে ফুলে বাজে কাটায় আলো জোয়ার ভাটায় বাজে ফুলে বাজে কাটায়, আলো ছায়ার জোয়ার ভাটায়। প্রাণের মাঝে ওই যে বাজে, প্রাণের মাঝে ওই যে বাজে, দুঃখে সুখে সংঘাতে নিত্য নূতন সংঘাতে, দুই হাতে কালের মন্দিরা যে সদাই বাজে, দুই হাতে কালের মন্দিরা যে সদাই বাজে।
আজকের মতো এখানে শেষ আমাদের মা-ছেলের গানের আড্ডা। আশা করি আমরা মাঝে মধ্যে আবার ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।